Hello everyone, welcome back to my channel. আজকে বলতে গেলে আমাদের একটা প্রতিবেশী দেশে একটা স্কলারশিপ অপরচুনিটি নিয়ে কথা বলবো। দেশটার নাম হচ্ছে thailand। thailand আপনার আমার আমাদের সবার কাছে খুব পরিচিত একটা নাম, তবে থাইল্যান্ডের পরিচিতি আমাদের বাংলাদেশিদের কাছে হায়ার স্টাডিজের জন্য না। থাইল্যান্ডটা আমাদের মাঝে পরিচিত ফেমাস ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে, সেই সাথে ইদানিং চিকিৎসার ক্ষেত্রেও থাইল্যান্ডের সাথে বাংলাদেশিদের পরিচয় ঘটছে। তবে স্টাডি ডেস্টিনেশন হিসেবে থাইল্যান্ডকে প্রেফার করে এমন বাংলাদেশি স্টুডেন্ট খুব একটা খুঁজে পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না। তো এই থাইল্যান্ডেরই খুব পপুলার একটা ইউনিভার্সিটি থেকে একটা স্কলারশিপ অপরচুনিটির সার্কুলার দেওয়া হয়েছে, সেই স্কলারশিপটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। ইউনিভার্সিটিটার নাম হচ্ছে Chulalongkorn University, বা সংক্ষেপে একে চুলা বলে অভিহিত করা হয়ে থাকে। রাজধানী ব্যাংককে অবস্থিত এই ইউনিভার্সিটিটার এডুকেশনাল লেভেল অনেক হাই। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে এই ইউনিভার্সিটির পজিশন হচ্ছে 229তম। কিউএস এশিয়া র্যাঙ্কিংয়ে এই ইউনিভার্সিটি 43তম এবং থাইল্যান্ডের মধ্যে নাম্বার 1 স্থান দখল করে আছে বিগত কয়েক বছর ধরে। তো পরিসংখ্যান থেকে আসলে বোঝা যাচ্ছে যে এই ইউনিভার্সিটির পড়াশোনার মানটা কতটা হাই একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। আর ঠিক এই কারণেই কিন্তু থাইল্যান্ডের যত সেলিব্রিটি এবং ফেমাস পার্সোনালিটিস আছেন তাদের প্রোফাইল অ্যানালাইসিস করলে দেখা যাবে তারা বেশিরভাগই এই চুলালংকন ইউনিভার্সিটির অ্যালামনি। তো এই ইউনিভার্সিটি থেকেই রিসেন্টলি একটা গ্র্যাজুয়েশন লেভেলের স্কলারশিপ অপরচুনিটিস অফার করা হয়েছে। আমি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে সেই সার্কুলারটা আপনাদের ওপেন করে দেখিয়ে দিব। নাম করা একটা ইউনিভার্সিটিতে ফুল ফান্ডেড একটা স্কলারশিপ প্রোগ্রামে পড়াশোনার এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। তো এই স্কলারশিপ নিয়েই আমি এখন বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি।
এইটা হচ্ছে সেই চুলালংকর্ন ইউনিভার্সিটিতে যেই গ্র্যাজুয়েট স্কলারশিপ প্রোগ্রামের অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে, এইটা সেই নোটিশ। আমি এটা আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম, সেটাই আপনাদের ওপেন করে দেখাচ্ছি। প্রথমে দেখেন দেওয়া আছে এটা আসিয়ান এবং নন আসিয়ান কান্ট্রির সকল স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, মানে এটা সবার জন্যই প্রযোজ্য, বাংলাদেশের মধ্যে ইনক্লুডেড, সো নো টেনশন, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই স্কলারশিপটা দেওয়া হবে মূলত মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের। মাস্টার্সের জন্য 2 বছর এবং ডক্টরাল প্রোগ্রামের ডিউরেশনটা হবে 3 বছর। অ্যানাউন্সমেন্টটাতে কিন্তু ওভারঅল সব ইনফরমেশনই খুব সুন্দর করে দেওয়া আছে, তো এখানে কনফিউজড হওয়ার কোনো কিছু নেই।
আর স্কলারশিপের আওতায় কি কি পাবেন সেই ব্যাপারটা দেখেন, এখানে দেওয়া আছে যে রাউন্ড ট্রিপ টিকিট দেওয়া হবে, মানে টিকিটের টাকাটা আপনাকে দেওয়া হবে। এর জন্য কিছু ওদের মিনিমাম ম্যাক্সিমাম বাজেট এখানে উল্লেখ করা আছে, তো এগুলো নিয়ে আপাতত টেনশনের কিছুই নেই। এছাড়া ফুল টিউশন ফিজ ওয়েভার করা হবে, যাবতীয় ইউনিভার্সিটি সকল কস্ট বহন করা হবে এবং এর বাইরে মান্থলি স্টাইপেন্ড এবং অ্যাকোমোডেশন বাবদ 1600 থাই বাট এটা প্রদান করা হবে বাংলাদেশি টাকায়, যেটা অলমোস্ট 60,000 টাকার কাছাকাছি। এটা দিয়ে অনায়াসে আপনাদের লিভিং কস্টটা ওখানে চলে যাবে, সো নো টেনশন। এই স্কলারশিপের অ্যাওয়ার্ডের ক্ষেত্রে এই তিনটা কন্ডিশন আপনাকে ফলো করতে হবে। এই কন্ডিশন যদি ব্রিচ করেন সেক্ষেত্রে আপনার স্কলারশিপ বাতিল হয়ে যেতে পারে। প্রথমত দেখেন তিনটা পয়েন্ট দেওয়া আছে, এই স্কলারশিপের টার্মটা এক্সটেন্ড করা যাবে না, মানে 2 বছর বা 3 বছরের জন্য যেটাই দেওয়া হবে তার মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। অনেক স্কলারশিপে দেখা যায় যে কোনো একটা সেমেস্টার স্টুডেন্টরা প্যাসিভে রেখে পরবর্তীতে অন্য সেমেস্টারে সেটা নিয়ে নেয়। সেক্ষেত্রে দেখা যায় যে 3 বছরের প্রোগ্রাম 4 বছর এখন কমপ্লিট করছে, এরকম হয়। যেমন স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকামে ম্যাক্সিমাম স্টুডেন্টই একটা বা দুইটা সেমেস্টার এক্সটেন্ড করতে পারে, কিন্তু এই স্কলারশিপে আপনাদের সেই সুযোগ নেই। যেই টাইম ফ্রেম দেওয়া হবে স্কলারশিপে তার মধ্যেই আপনাকে কমপ্লিট করতে হবে। আর এখানে আরেকটা রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে এই স্কলারশিপের স্টুডেন্ট যেহেতু আপনাকে ফুললি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হচ্ছে, সে কারণে আপনারা কোনো ধরনের part time full time job থাইল্যান্ডে করতে পারবেন না। এবারে একটু অ্যাপ্লিকেশনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আসি। প্রথমত আপনাকে আসিয়ান বা নন আসিয়ান কান্ট্রির হতে হবে, যেটা অবভিয়াসলি আপনি হবেন, কোনো সমস্যা। যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট থাকতে হবে এবং যারা পিএইচডির জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য মাস্টার্স ডিগ্রিটা কমপ্লিট থাকতে হবে। আর এখানে আরেকটা কথা আছে, কেউ যদি অলরেডি চুলালংকর্ন ইউনিভার্সিটিতে ভর্তি থাকেন এবং একাডেমিক ইয়ার শুরু করে থাকেন, সেক্ষেত্রে এখানে উল্লেখ আছে যে মোর দ্যান ওয়ান সেমেস্টার যদি কোনো স্টুডেন্ট পড়াশোনা করে থাকে তাহলে তারা এলিজিবল না এই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। যদি কেউ এবারে অ্যাডমিশন নিয়ে থাকেন বা গত সেমেস্টারে অ্যাডমিশন নিয়েছেন, এখনও এক সেমেস্টার কমপ্লিট হয়নি, তারা অ্যাপ্লাই করতে পারবেন। আর নতুন যারা অ্যাডমিশন নেবেন তারা এই স্কলারশিপের জন্য এলিজিবল। এবার একটু একাডেমিক কোয়ালিফিকেশন বা রিকোয়ারমেন্টের দিকে আসি। এখানে 3 নম্বর পয়েন্টে খেয়াল করবেন, উল্লেখ করে দিয়েছে যে আন্ডার গ্রাজুয়েট স্টাডি মানে ব্যাচেলর ডিগ্রির ক্ষেত্রে আপনার মিনিমাম সিজিপিএটা 2.75 থাকতে হবে, এর নিচে যাওয়া যাবে না। আর মাস্টার্সের ক্ষেত্রে 3.25, এর নিচে হলে আপনি অ্যাপ্লিকেশনের জন্য এলিজিবল নয়। তো বুঝতে পারছেন যে সিজিপি রিকোয়ারমেন্টটা কিন্তু যথেষ্ট লো। এখানে কিন্তু এসএসসি এইচএসসির কোনো জিপিএর কথা উল্লেখ করেনি, এটা লাগবেও না।
আর এজ রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে 40 বছর বয়সের নিচে হতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিটটা হচ্ছে 40 ইয়ার্স ওল্ড। আর এখানে ইংলিশ প্রফিসিয়েন্সিটা ম্যান্ডেটরি করা হয়েছে, তবে প্রফিসিয়েন্সিটা খুবই লো। টোএফএল এর ক্ষেত্রে পেপার স্কোর 500 আর আইএলটিএস স্কোরের ক্ষেত্রে অনলি 5 লাগবে। তো যে কেউ কিন্তু আইএলটিএস এক্সাম দিলেই 5 চলে আসে, তো এটার জন্য আলাদাভাবে কোনো মাথা ব্যথা করার কোনো কারণ নেই। ওকে, এবারে 6 নম্বর পয়েন্টে গুড হেলথের কথা বলেছে। এটা আপনারা ডকুমেন্টের মধ্যে রিলেটেড একটা ডকুমেন্ট দেখতে পাবেন, তো এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি না। তো কি কি ডকুমেন্টস লাগবে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সেটা দেখেন, কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম, এটা ওদের ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্ম একটা ফিল আপ করতে হবে। সে সাথে আপনার কারিকুলাম ভিটে বা সিভি, আপনার এডুকেশনাল ডকুমেন্ট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটস লাগবে। সেই সাথে আপনার পাসপোর্টের একটা ফটোকপি লাগবে। আপনারা যারা বলেন যে পাসপোর্ট নেই, ন্যাশনাল আইডি দিয়ে অ্যাপ্লাই করব কিনা, এই ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টটা ম্যান্ডেটরি। আর যারাই হায়ার স্টাডির জন্য দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আমি আশা করব আপনাদের সবারই পাসপোর্টটা রেডি থাকবে। এটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট, কাজে এই ডকুমেন্টটা আমি আশা করব সবাই আগে থেকে প্রিপেয়ার্ড রাখবেন। আর এখন তো ই পাসপোর্ট খুব ইজিলি, খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে এবং ভ্যালিডিটিও 10 বছর, কাজেই আপনারা যত দ্রুত সম্ভব পাসপোর্টটা করিয়ে নেবেন। এর বাইরে দুইটা লেটার অফ রিকমেন্ডেশন লেটার লাগবে। কারা দিতে পারবে উল্লেখ করা আছে, দেখেন যে আপনার ডিরেক্টর বা ডিন অফ the department হতে হবে, বা আপনার সুপারভাইজার স্থানীয় কারো থেকে নিলেও হবে। আর যদি আপনি চাকরি ক্ষেত্রে থাকেন সেক্ষেত্রে আপনার সুপিরিয়র কোনো ব্যক্তি আপনাকে রিকমেন্ডেশন লেটারটা প্রোভাইড করতে পারবে। আর 7 নম্বর পয়েন্টটা হচ্ছে একটা মেডিকেল সার্টিফিকেট লাগবে। যারা স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকামে অ্যাপ্লাই করেছেন তাদের এই মেডিকেল সার্টিফিকেটটা কিভাবে করবেন আমি এই জিনিসটা নিয়ে ভিডিওতে টোটাল দেখিয়ে দিয়েছি। ওই ধরনেরই একটা মেডিকেল সার্টিফিকেট লাগবে। এটাই প্রুভ করবে যে আগের যে 6 নম্বর পয়েন্টটা ছিল applicants must be in good health, এটা প্রমাণটা হচ্ছে এটা। তো এই চুলালংকর্ন ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেখা যাচ্ছে মেডিকেল সার্টিফিকেটের একটা ফর্মও দেওয়া থাকতে পারে, আমি এ ব্যাপারে শিওর না। যদি দেওয়া থাকে তাহলে আপনারা ডাউনলোড করে ওটাই ফিল আপ করে কোনো ডক্টরের সাইন নিয়ে আপলোড করতে পারবেন। আর যদি না দেওয়া থাকে তাহলে জেনারেলি একটা মেডিকেল সার্টিফিকেট ইস্যু করলেই হবে, এটা কোনো ব্যাপার না। এবারে অ্যাপ্লিকেশনটা কিভাবে করবেন, এটাই বিগেস্ট প্রবলেম আপনাদের সবারই যে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। তো এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ্লিক্যান্ট can apply at, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশনটা এই লিঙ্কে ঢুকে আপনাদের করতে হবে এবং অ্যাপ্লিকেশন যে ডেডলাইন সেটা হচ্ছে 8ই মে 2025। অ্যাপ্লিকেশন কিন্তু 15ই মার্চ থেকে ওপেন হয়েছে এবং 8ই মে 2025 পর্যন্ত অ্যাপ্লিকেশনটা চলমান থাকবে। তো হাতে বেশ কিছু সময় আছে, আপনারা কিন্তু এর মধ্যে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারবেন। আর এটার মোটামুটি প্রাইমারি রেজাল্টটা দেওয়া হবে মে মাসের 31 তারিখে। আর চুলালংকর্ন ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্ট অফার্ড আছে সেটা দেখার জন্য এখানে একটা লিঙ্ক আছে। আপনারা এই লিঙ্ক থেকে যত স্টাডি প্রোগ্রাম অফার্ড এগুলা সব ওখান থেকে দেখতে পারবেন। আমি এই দুইটা ওয়েবসাইটেই আপনাদেরকে প্রাথমিকভাবে নিয়ে গিয়ে একটু ওভারঅল আপনাদের ধারণাটা দেওয়ার চেষ্টা করছি। এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোগ্রামের ওয়েবসাইট। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কোন কোন সাবজেক্টে ইউনিভার্সিটিতে অফার্ড এখান থেকে দেখতে পারবেন। আপনারা এই যে মাস্টার্স অ্যান্ড ডক্টরাল অপশনে ক্লিক করলে এগুলো দেখা যাচ্ছে যে সর্ট আউট হয়ে লিস্টটা একটু কম হয়ে যাবে। আর যারা সেলফ ফাইন্যান্সড অ্যাপ্লাই করতে চান তারা এখানে ব্যাচেলরে ক্লিক করলে ইংলিশে অফার সাবজেক্টগুলো দেখাবে। এর বাইরে আপনারা এই লিঙ্ককেও ইউজ করতে পারেন। এই লিঙ্কে গেলে এখানে দেখাবে, দেখেন যে চুলালংকর্ন ইউনিভার্সিটিতে টোটাল 125টা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম অফার্ড আছে। আর এখানে মাস্টার্স এবং পিএইচডি বা ডক্টরাল প্রোগ্রাম কি কি আছে সেগুলো সেপারেট করে দেওয়া আছে। দেখেন এখানে কোন সাবজেক্ট কোন লেভেল এবং এর সম্পর্কে ডিটেলস ইনফরমেশন যদি আপনারা জানতে চান তাহলে এখানে লিঙ্কে ক্লিক করলে ডিটেলস ইনফরমেশন রিকোয়ারমেন্ট সবগুলোতে নিয়ে যাবে। এখানে দেখেন যে অ্যাডমিশন রিকোয়ারমেন্টটাও সেপারেটলি দেখাচ্ছে যে কি কি রিকোয়ারমেন্ট লাগবে এই সাবজেক্টে অ্যাপ্লাই করার জন্য। এভাবে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সাবজেক্ট এখানে বাছাই করে নিতে পারবেন এই 125টা সাবজেক্ট থেকে। আর অ্যাপ্লাই করতে চাইলে আপনারা অ্যাপ্লাই নাও এই অপশনে ক্লিক করতে চান, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই যে অনলাইন রেজিস্ট্রেশন এই পেজে নিয়ে আসবে। এখানে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে পারেন বা শুরুতে আপনাদের এখানে রেজিস্টার আর লগ ইন অপশনে ক্লিক করলে আপনাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। তো আমি অত ডিটেলসে দেখাচ্ছি না, অ্যাপ্লিকেশন প্রসেসটা খুবই সহজ, আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই হলো ওভারঅল এই চুলালংকর্ন ইউনিভার্সিটিতে এই গ্র্যাজুয়েট স্কলারশিপ প্রোগ্রামের ডিটেলস এবং কিভাবে অ্যাপ্লাই করবেন তার বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো যারা ইন্টারেস্টেড, হাতে বেশ খানিকটা সময় আছে, আপনারা অ্যাপ্লিকেশনটা শুরু করে দেন। আর কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।